বরাবরের মতো আজও আমি আমার ওষুধের বক্সটা বাসায় ফেলে রেখে চলে এসেছি।
স্যার, ওইটা কোনো প্রবলেম না। আমি ড্রাইভারকে দিয়ে বাসা থেকে আপনার প্রেসক্রিপশনটা আনিয়ে নিয়েছি এবং সেম ওষুধ অফিসে আর আপনার গাড়িতে রেখে দিয়েছি। এখন থেকে আর বাসা থেকে ওষুধ টানা হেঁচড়া করতে হবে না।
ব্রিলিয়েন্ট, আপনি তো বেশ কাজের।
স্যার, আমি আপনার ডাক্তারের সাথে কথা বলেছি। আপনার কিন্তু গরুর মাংস খাওয়া একদম নিষেধ, আর আপনি রেগুলার গরুর মাংস খাচ্ছেন। আজ থেকে নো বিফ। ডাক্তার আপনাকে নতুন একটা খাবারের মেনু দিয়েছে, আজ থেকে ওটা আপনাকে ফলো করতে হবে।
কিন্তু আমি কি আমার পছন্দের খাবার খেতে পারবো না?
অবশ্যই পারবেন, যদি সেটা আপনি পরিমিত খান এবং আপনার কোনো ক্ষতি না হয়। স্যার, আপনি রেডি হন, 5 মিনিটের মধ্যে আপনার লাঞ্চ চলে আসবে। আমি যাচ্ছি।
ওকে, ইয়েস, আমার তো আর কোনো কাজই নেই, ফুল রিল্যাক্স, সব টেনশন শেষ। ওয়াও, কেন এতদিন পিএস রাখলাম? আসলে প্রীতম প্রীতম প্রীতম, শুধু আড্ডা আড্ডা মারতে, সব টেনশন শেষ। বাই, একটু ঘুমাও।
ও আজ মনে হলো 100 বছর পর জেল থেকে ছাড়া পেলাম, শুধু শান্তি আর শান্তি লাগছে।
একটু খুলে বল।
আর খুলে কি বলবো আর, মিলি আজ প্রথম অফিসে জয়েন করলো।
ফার্স্ট ডে আমাকে কবার ফোন দিয়েছি জানেন? দুবার মাত্র, সারাদিনে মাত্র দুবার ফোন দিয়েছি। প্রথমবার 45 seconds, second time 55 seconds. Wow! যেই মানুষ ফোন ধরে 5 মিনিট আগে ফোনই ছাড়তো না কোনোদিন, একটা জরুরি মিটিং আছে, কথা বলেই যাচ্ছে বলেই যাচ্ছে, সেই মানুষ সেকেন্ডে ফোন রেখে দিচ্ছে। মানে এটা কত বড় শান্তি আমার জীবনে, তোকে আমি বলে বোঝাতে পারবো না। আহা আহ, তোর কি খবর বল? আচ্ছা তোর কি খবর বলতো?
আমারও শান্তি। আজ সারাদিন বউকে ফোন দিতে হয়নি, ঝাড়িও খেতে হয়নি, সারাদিন বিজি ছিল।
আচ্ছা ভালো কথা, তোর পিএস এর কি খবর সেটা বল।
বন্ধু, এইটা একটা ভালো কাজ হয়েছে। আমাদের মতো লোকদের আসলে পিএস মেনটেন করা দরকার। এই ধর আজকে সারাদিন আমাকে কোনো টেনশন নিতে হয়নি, কখন আমি লাঞ্চ করব, কখন আমি মিটিং করব, কখন আমি রেস্ট নিব, কতক্ষণ আমি রেস্ট নিতে পারবো, সব পিএস মেনটেন করছে।
বাহ
সো আমার মনে হয় পিএস আমাদের মতো লোকদের ভীষণ দরকার। পিএস আসার পর থেকে আমার শুধু শান্তি আর শান্তি, কোনো টেনশনই নেই, একদম রিল্যাক্স।
বিউটিফুল। চল না আজকে আমরা অজয়দাকে একটু thanks জানিয়ে আসি, তার সাথে দেখা করে আসি, খুশি হবে
একটা thanks দেওয়া দরকার।
অবশ্যই। চল না,
ময়না, এই শেষ করে
আর শেষ করা করো, চল তো।
তারা
আরে চল চল চল, একটা সেলিব্রেশনের বিষয় আছে। হ্যাঁ
তার বিলটা দেই।
আর বিনোদন লাগবে ভাই, একটু আরাম করে বসলাম।
তোমাকে আনন্দ দেখা আমার খুব ভালো লাগতেছে। শেষ পর্যন্ত তাহলে তোমরা পরিত্রাণ পাইলা।
অর্ধেক পরিত্রাণ পাইলাম আর কি। আমার বউয়ের ঝাড়ি খাবার হাত থেকে বেঁচে গেছি হয়তো, কিন্তু আমার বউয়ের যে একটা স্বামী আছে এটা না আমার বউয়ের মাথায় থাকে না।
আড্ডার বন্ধুদের ভিতরে কে একজন বিয়ে করলে এর থেকে আনন্দ কিছু হয় না আদিল। তোমার তো তাও ভালো, এখন তোমাকে তুমি বলে, তোমাকে তো এর আগে এই তুই বলে সম্বোধন করতো। জাফিয়া যে পরিমাণ ডান পিঠে মেয়ে, তুই থেকে তুমিতে নেমে এসেছে, এতেই সন্তুষ্ট থাকো।
না না না, আমার তো মনে হয় যে আদিল ভাই সব সময় এই স্বাধীন জীবনটা কিন্তু চেয়েছে।
কিন্তু এটা যে এরকম হবে আমি সেটা বুঝি নাই।
আরে টেনশন নিও না মিয়া, পিএস রাখছো না, এর একটা সাইড এফেক্ট আছে, বুঝবা কয়দিন পরে।
তো ভাই আপনি কি করলেন? আপনি তো বিয়ে শাদীও করলেন না, আর করবেন না?
কেমনে আর কেমনে বিয়ে শাদী করি?
ঘুমাচ্ছিলা? কি হয়েছে? উঠো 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 উঠো। কি হয়েছে কি হয়েছে কি হয়েছে কি হয়েছে?
তুমি কখন এসেছো?
অনেকক্ষণ।
সরি, আমি অফিস থেকে আসার পর এত টায়ার্ড হয়ে গেছিলাম, আমি কাপড়ও চেঞ্জ করি নাই।
অফিস থেকে সত্যি অফিস থেকে আসার পর না খুব টায়ার্ড লাগে, আমি জানি তো এগুলো।
তোমাকে শরবত দিছি বুয়া?
বর্ষা বুদ্ধি আমাকে।
আল্লাহ, আমি তো শরবতও বানাই নাই। দাঁড়াও আমি দিচ্ছি বাবু।
আচ্ছা ঠিক আছে, থাক দরকার নেই, তুমি রেস্ট নাও।
হ্যাঁ, আরে না না, তুমি তুমি ফ্রেশ হও, আমি এক্ষুনি তোমার জন্য কিছু দেখি বানাই।
কি ব্যাপার, আজ বেশ ফুর্তি ফুর্তি লাগছে?
হুম হুম
প্রতিদিন তো অফিস থেকে ফেরার পর দেখি তুমি অনেক টায়ার্ড থাকো।
হ্যাঁ, এখন আমি একদম ফ্রি, একদম প্রেশার নেই, সব প্রেশার কমে গেছে।
কাজ কম অফিসে?
চাপ আগের মতোই আছে, কিন্তু প্রেশারটা আগের মতো নেই, কারণ সব প্রেশার পিএসসি মেনটেন করে। এই যেমন
কোথায় তুমি? এখানে একটু মাথাটা রাখুন, জোরে জোরে নিঃশ্বাস নেই, দেখি হা করুন, হা করে জোরে জোরে নিঃশ্বাস নেন।
ঠিক আছে ঠিক আছে,
আরে ঠিক নেই, ঠিক নেই, ঠিক কোথায় আছে? স্যার আরেকটু আরেকটু পানি খাবো, আরেকটু এক ঢোক পানি খেয়ে। না না না, আপনি এখানে থাকেন, হ্যাঁ নিচু হবেন না, জাস্ট মাথাটা উঁচু করে জোরে জোরে নিঃশ্বাস নিন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এখন এখন ভালো লাগতেছে।
আচ্ছা স্যার, আপনি একটু রিল্যাক্স হন, আমি আপনাকে মাসাজ করে দিচ্ছি। জাস্ট
না না, I'm fine.
আপনি ফাইন না, আপনার খেয়াল রাখা আমার দায়িত্ব।
আচ্ছা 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 আচ্ছা,
আপনি ঠিক আছেন কিনা সেটা আমি দেখব। আপনি প্লিজ 5 মিনিট এরকম রেস্টে থাকবেন। Just 5 minutes, give me 5 minutes.
আমি ঠিক আছি।
স্যার, এই পেপারগুলো আপডেট করা আছে, আপনি অনুমতি দিলে আমি একটু এগুলাই আপনি অফিসে মেল করে দিতে পারি।
হ্যাঁ প্লিজ করে দেন তো।
আচ্ছা ঠিক। স্যার, ম্যাডাম কি সিএম গ্রুপে জয়েন করেছিল?
হ্যাঁ জয়েন করেছে।
ওই গ্রুপটা অনেক ভালো স্যার, আমার স্টার্টিং জবটা ছিল ওখানে, ওদের ম্যানেজমেন্ট লেভেলটা অনেক ভালো স্যার।
তা আপনি কি করে জানলেন যে ওখানে জয়েন করেছে?
স্যার, ম্যাডামের সাথে আমার কলিগের ওনার ফেসবুকে ফ্রেন্ড লিস্টে ছিল। এই যে গতকালকে এই ছবিটা আমার কলিগের সাথে ম্যাডাম কালকে আপলোড দিয়েছে, তখনই বুঝতে পেরেছি ম্যাডাম যে নতুন কোম্পানিতে জয়েন করেছে। এই দেখুন স্যার, যা সুন্দর ছবিটা আসছে ম্যাডামের। স্যার তাহলে আমি আজকে আসি, ওই ছবিটা মেল করে দিচ্ছি স্যার।
হ্যাঁ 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 সেই, জি জি জি।
Thank you sir. হ্যাঁ, আসসালাম।
কয়টা বাজে? লাঞ্চ দিবে না?
হ্যালো, হ্যাঁ সেতু বল।
কই রে তুই?
আমি বাসায়।
আচ্ছা, তুই কি একটু সোনারগাঁতে আসতে পারবি?
সোনার গায়ে? না রে, কেন বলতো?
শোন, আদিল ভাইকে দেখলাম সুন্দর স্মার্ট একটা মেয়ের সাথে বসা।
ও আচ্ছা, ওটা ওর পিএস।
ও শোন, কিন্তু ওদের ভাবসাব দেখে কিন্তু বস আর পিএ মনে হলো না। আচ্ছা ঠিক আছে, আমি রাখি।
Okay bye.
হ্যাঁ ওই চেক তো ভাই আপনাদের ওখানে পাঠানো অনেক আগে। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ চেক করে জানান, কোনো সমস্যা নেই। ওকে, হ্যাঁ ওকে। কি ব্যাপার, 3টা বাজে, এখনো কোনো ফোন আসলো না কেন?
কি আশ্চর্য, ফোনও তো ধরে না।
হ্যালো,
হ্যাঁ মানে হ্যালো, কি অবস্থা?
আমি অনেক বিজি, হ্যাঁ আমি এখন কথা বলতে পারবো না, আমি ফ্রি হয়ে তোমাকে ফোন দিচ্ছি। Okay bye.
এতটা পরিবর্তন!
হ্যালো
হ্যালো,
ম্যাডাম, স্যার তো মিটিংয়ে।
কে বলছেন?
ম্যাডাম আমি স্যারের পিএস।
ও আচ্ছা, নাম কি তোমার?
জি রাফসা।
রাফসা। ঠিক আছে রাফসা, তোমার স্যারের মিটিং শেষ হলে বলবে যে ম্যাডাম কল দিয়েছিল।
ওকে বলবো।
ঠিক আছে। আচ্ছা শোনো, মিটিং কতক্ষণ চলবে?
ম্যাডাম আরও 35 মিনিটস লাগবে।
ঠিক আছে, thank you.
Sir আসবো?
হ্যাঁ আসুন।
স্যার মিটিংয়ের সময় প্রায় হয়ে গেছে, আপনি একটু রেডি হয়ে নিন।
ও হ্যাঁ, মিটিং সম্পর্কে আপনার ব্রিফ করার কথা ছিল।
স্যার আপনি ফ্রেশ হয়ে নিন, আমি সব কিছু রেডি করে এনেছি। স্যার ম্যাডাম কল করেছিলেন, আপনি রেস্টুরেন্ট ছিলেন তাই আপনাকে জাগানো হয়নি। ম্যাডাম বলেছেন আপনাকে কল ব্যাক করতে।
জাফিয়া হঠাৎ এত পরিবর্তন, ঘন ঘন ফোন দিচ্ছে, আমার খোঁজ খবর নিচ্ছে, স্ট্রেঞ্জ।